এন্টালি হকি একাডেমির উদ্যোগে সর্বভারতীয় বালক বালিকা আমন্ত্রণী ফাইভে এ সাইট শুভ উদ্বোধন হয় নয়ই জানুয়ারি এন্টালি হকি টেম্পল মাঠে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অলিম্পিয়ান শ্রী গুরবক্স সিং, অর্জুন পুরস্কারপ্রাপ্ত মহিলা ফুটবলার শান্তি মল্লিক, শ্রী দেবাশিস বিশ্বাস, মহিলা ফুটবলার কুন্তলা ঘোষ দস্তিদার, হকি বেঙ্গলের সম্পাদক জানাব ইশতিয়াক আলী, ডক্টর অমৃতলাল চক্রবর্তী, প্রাক্তন বিধায়ক মোহাম্মদ আবু সুফিয়ান সহ বহু ক্রীড়াবিদ। হকি প্রতিযোগিতায় অংশগ্রহণকারী দলগুলির অন্যতম এন্টালি হকি একাডেমি, ন্যাশনাল হকি একাডেমি বারানসি, নাগপুর হকি একাডেমি মহারাষ্ট্র।
তো আজকে এইখানে ফাইভ এ সাইড Hockey tournament, আমি এই এন্টালি হকি অ্যাসোসিয়েশনের সঙ্গে সবসময় জড়িয়ে আছি। এদের এই যে লড়াই, এটাও একটা এভারেস্ট চড়ার মতনই ব্যাপার। এই ছোট্ট একটা জায়গায়, একটুকুনি একটা চারপাশে বাড়িঘরের মাঝখানে এইটুকুনি একটা মাঠ, সেখানে একটা রোলার ঢুকতে পারে না। হ্যাঁ, এই মাঠটাকে সোজা রাখা, সমতল করে রাখাটা কিন্তু বিরাট চ্যালেঞ্জ। তো আমি এদের সঙ্গে আমি মেলাতে পারি নিজেকে, যে এটা এত প্রতিবন্ধকতার সঙ্গে লড়াই করে, এটা যেন কোথাও আমার লড়াইয়ের সঙ্গে নিজের সঙ্গে ছুঁয়ে যায়, যার জন্য আমি এদের প্রতিটা কর্মকাণ্ডে একদম ওতপ্রোতভাবে জড়িয়ে থাকার চেষ্টা করি। আমার আন্তরিক শুভেচ্ছা থাকলো। এখানে ছেলে মেয়েদের বিভিন্ন দল এসছে, বাংলার বিভিন্ন জেলার থেকে ছাড়াও জম্মু কাশ্মীর, ছত্তিশগড়, বিহার, আসাম, হ্যাঁ, বহু জায়গা থেকে এসছে। তো আমি সবার প্রতি এবং আলটিমেট এন্টালি হকি অ্যাসোসিয়েশন যারা এটা অর্গানাইজ করছে তাদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা। নতুন বছরে ওদের প্রতি আমার ভালোবাসা আরও এগিয়ে যাক। এভারেস্ট আরোহণ করে যেমন আমি থেমে থাকিনি, কাঞ্চনজঙ্ঘা, অন্নপূর্ণা পরপর এখনও চালিয়ে যাচ্ছি, এরাও যেন কোনো জায়গায় থেমে না থাকে, আরও এগিয়ে যাক, আমাদের বাংলার খেলাকে আরও একটু এগিয়ে নিয়ে যাক।
ক্যামেরায় সুদীপ্ত চট্টোপাধ্যায়ের সাথে গৌতম সিং রাওয়াত, ATN Bangla, Kolkata.